ওরে বাংলা ওরে বাংলাহান্ তুই একবারে যেই খুই রাস্তা ঘাস নাগেছা ঘাস পদ্মানদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝবেঝকে বানা একবারে যেই কুই রাস্তা ঘাস নাগেচ্ছা ঘাস পদ্ম নদীর

ইয়া দুখনা কি ঝগজকে বানা আশা তোর ঝুমুকানিদুল পার্কোপে কাঁnda ফুল যে আর ধন্য হবে সে তুই হাসলে বনে হাসবে যে আকাশ একবার দেই ঘুরে আকাশ লাগে ঢাকা বানা বাংলা টে কুই দাঠ লাগে লাবে কাট অপনা মতি তু লিষখ জা খনাকি ঝবচোগে ত